আসসালামু আলাইকুম। সত্যি কথা বলতে ভালো মানের অশ্বগন্ধা পাউডার তৈরি করা সহজ প্রক্রিয়া না, এটির সাথে জড়িত রয়েছে সাতটি স্টেজ। এখন আমি আপনাদের সামনে একটার পর একটা স্টেজ বর্ণনা করব কিভাবে অশ্বগন্ধা সংগ্রহ থেকে শুরু করে কাস্টমারের দোরগোড়ায় পৌঁছানো পর্যন্ত কাজ করি। নাম্বার ওয়ান, সর্বপ্রথম আমরা কৃষকদের কাছ থেকে ভার্জিন গ্রেডের বেস্ট কোয়ালিটির অশ্বগন্ধা শিকড় সংগ্রহ করি। আপনারা জানেন যে যেই অশ্বগন্ধা শিকড়ের বয়স ছয় থেকে সাত মাস, সেগুলো হচ্ছে ভার্জিন গ্রেডের অশ্বগন্ধা। নাম্বার টু, শিকড় বাছাই এবং পরিষ্কার করা। সংগ্রহকৃত অশ্বগন্ধা শিকড় থেকে আমরা বেস্ট কোয়ালিটি অশ্বগন্ধাগুলো বাছাই করি এবং সেগুলো ভালোভাবে পানিতে ধুয়ে ফেলি। আপনারা জানেন যে অশ্বগন্ধা শিকড় মাটির নিচে থাকে, এজন্য সেগুলো সংগ্রহ করার পর অনেক ধুলাবালি এবং মাটি থাকে। নাম্বার থ্রি, ভালোভাবে ধোয়ার পরে সেই সংগৃহীত শিকড়গুলো আমরা তিন থেকে চার দিন ভালোভাবে সানড্রাই করি বা প্রাকৃতিক রোদে শুকাই। এটা কোনো কৃত্রিম টেম্পারেচারে বা কৃত্রিম ড্রয়ারে আমরা শুকাই না, কেননা কৃত্রিম ড্রয়ারে যখন শুকাবো এটার গুণগত মান অক্ষুণ্ণ থাকবে না। নাম্বার চার, গ্রাইন্ডিং এবং পাউডার তৈরি করা। ভালোভাবে রোদে শুকানো শিকড়গুলো আমরা আমাদের স্পেশাল হাস্কিং মেশিনের মাধ্যমে পাউডার তৈরি করি এবং পাউডার তৈরি করার সময় আমরা নিশ্চিত করি যেন এটি মসৃণ, মোলায়েম এবং কেমিক্যাল মুক্ত থাকে। নাম্বার পাঁচ, আমরা কোয়ালিটি কন্ট্রোল করি যে আমাদের তৈরিকৃত পাউডার গুণগত মান ঠিক আছে কিনা, গন্ধ, রং, স্বাদ ঠিক আছে কিনা, এটা আমরা পরীক্ষা করি। নাম্বার ছয়, আমরা প্যাকেজিং করি। আপনারা দেখতে পাচ্ছেন যে অশ্বগন্ধা পাউডার আমরা এইভাবে প্যাকেজিং করি। এটা আমাদের অশ্বগন্ধা পাউডারের প্যাকেজিং, এইভাবে প্যাকেজিং করি সো that আপনারা দীর্ঘদিন রেখে সেবন করতে পারেন। নাম্বার সাত, আমরা তৈরিকৃত অশ্বগন্ধা পাউডার আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিই এবং অশ্বগন্ধা দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আমরা এই ধরনের প্যাকেট ব্যবহার করি যেন অশ্বগন্ধা পাউডারের গুণগত মান অক্ষুণ্ণ থাকে এবং প্যাকেট নষ্ট হয়ে না যায়। অতএব পরম যত্নে বাজারজাত করা অশ্বগন্ধা ভার্জিন গ্রেডের অশ্বগন্ধা পাউডারের মাধ্যমে আপনি যদি আপনার সমস্যাগুলোর সমাধান করতে চান, আপনি হেলদি লাইফস্টাইল ফলো করতে চান, নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করুন। ক্লিক করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা দিন অথবা কল করুন আমাদের হটলাইন নাম্বারে। সুস্থতার জার্নি শুরু করুন প্রিমিয়াম হার্বসের অশ্বগন্ধার সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।